কি মাছপ্রেমীরা সব কোথায় গেলে? চলে এসো ঝপাঝপ। আমি কিন্তু মাছ পছন্দ করি না, তবুও রান্না করতে হবে, কিছু করার নেই। চলো আজকে চলে এসছে বাটা মাছ আর রুই মাছ। বাটা মাছের ঝাল করব আর রুই মাছের করব ভাজা। হ্যাঁ, ঝোল টোল কিছু করব না, আমার নিজেরও খেতে ভালো লাগে না আর কাউকে রান্না করে দিতেও ইচ্ছা করে না। আচ্ছা, তোমরা কে কে আছো আমার মতো বলো তো, যে মাছ পছন্দ করো না? জানি বাঙালি তো মাছে ভাতেই প্রিয় না, তো মাছ তো সকলেই পছন্দ করে, কিন্তু ঝোলটা কে পছন্দ করো আর কে পছন্দ করো না? আমি নিজে না খেলেও আমার কিন্তু মাছটা ভাজা করতেই বেশি পছন্দ হয়, আর কারোর পাতে যেন দিতেও ভীষণ ভালো লাগে। আচ্ছা, মাছের ঝালটা খেতে তোমাদের ভালো লাগে? হ্যাঁ, এটা কিন্তু একটু ভালো লাগে, মাছের ঝাল অথবা মাছ ভাজা। তো তোমরা কে কী খেতে ভালোবাসো আর তোমরা কেমন করে মাছটা ভাজো, মাছের ঝাল রান্না করো, রেসিপিগুলো দিতে পারো তো? আমি রান্না করব, খাবো, তোমাদের সামনে ভিডিও করে দেখাবো। চলো, আমার মাছ ভাজা হয়ে গেছে এতক্ষণে, কি সুন্দর। চলো, যাই হোক, কথাই আছে পেহলে দর্শনদারি বাদ মে গুণ বিচারি। খেতে যেমনই হোক সেটাকে একটু সুন্দর করে ডেকোরেট করলে ভালোই লাগে। চলো, ভাবছি চারটে মাছের একটু ঝোলও করে নিই, কারণ আমার বর আবার ভাজা মাছটা থেকে ঝোলটা একটু পছন্দ করে বেশি। চলো, এই আমার ঝোলও হয়ে গেছে। আজকের মতো টাটা।